লাগবো মুড়ি?
দেখুন, অত রৌদ্রের মধ্যে মাঠে ঘাটে ঝালমুড়ি বেচার জন্য বাইর হয়ে গেছে। পেটের জ্বালা কতটুকু তা বোঝেন। আর এখন কিন্তু বৈশাখ মাস। তা দেখতে জয় মিডিয়া চ্যানেলটিতে চোখ রাখুন।
এ অনেক দিনের পরিচয় দেখে যেন মনে হয়। এদিকে আসো।
তো বন্ধুরা, এখন দেখবেন একটি ডিজিটাল ফেন্টলি 50 বস্তা ধান নিয়ে একটি বিশাল বড় উটনি উঠবে রাস্তায় জমিন থেকে। তো দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটা অন্যের মাঝে পৌঁছিয়ে দিন, বেশি বেশি লাইক শেয়ার করুন, কমেন্ট করুন। চলুন আমরা দেখি।